আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া কবুলের গল্প আপনাদের সামনে তুলে ধরব। গল্পটি লিখেছেন এক মা মুন্সিগঞ্জ শ্রীনগর গ্রাম থেকে। উমা লিখেছে যে আমি ইস্তেগফারের উপর আমল করে আমার জীবনের সর্বোচ্চ সফলতা পেয়েছি এবং আমার মৃত্যুপথযাত্রী সন্তানকে আমি জীবিত পেয়েছি, তাও আবার পরিপূর্ণ সফলতার সাথে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ঘটনাটি একদম একজন মায়ের জীবনের বাস্তব ঘটনা। আপনারা যদি ঘটনাটি শোনেন অবশ্যই আপনাদের চোখ থেকে অশ্রু ধরতে বাধ্য হবে। ও মা লিখেছেন, আমার একটিমাত্র সন্তান 2015 সালে 15 লক্ষ টাকার মাধ্যমে ইটালি যাওয়ার জন্য আমাদের গ্রামের একজন দালালের মাধ্যমে রওনা দেয়। তো একাধিক রাষ্ট্র সফর করার পর আমার সন্তান লিবিয়া যেয়ে পৌঁছায়। লিবিয়া থেকে উদ্দেশ্য ছিল সেখানে ট্রলারে অথবা বোটের মাধ্যমে গেম দিয়ে ইটালি পৌঁছাবে। কিছুদিন লিবিয়াতে থাকার পর লিবিয়ার জেলখানায় বন্দী হয়ে যায়, পুলিশের কাছে আটক হয়ে যায়। পুলিশ তাদেরকে 3 মাস জেলে রাখে। জেল থেকে তারা ছুটে আসার পর আবার লিবিয়ার মাফিয়ারা তাদেরকে বন্দি করে নিয়ে যায় এবং 3 মাস পর্যন্ত আমার সন্তানকে লিবিয়ার মাফিয়ারা আটক করে রাখে, তার কোনো খোঁজখবর ছিল না। এদিকে বাড়িতে সকলের কান্নাকাটি, হয়তোবা আমরা ভেবেছিলাম আমার একমাত্র আদরের সন্তান মারাই গিয়েছে, কারণ 3 মাস কোনো খবর ছিল না। বাড়িতে দিনের পর দিন কান্নাকাটি, আত্মীয় স্বজন প্রতিদিন আসে, সকলে কান্নাকাটি করে, কোথাও ফোন দিয়ে কারো কাছে গিয়ে কোনো সমাধান পাইনি। আমরা সকলেই ধরে নিয়েছি আমার সন্তান মারা গেছে। 3 মাস পর হঠাৎ করে একদিন আমার নাম্বারে একটা কল আসে। তখন কলটা রিসিভ করে আমি আমার সন্তানের কণ্ঠস্বর শুনতে পাই। তখন সন্তান কান্না মুখে কণ্ঠে বলে যে, মা, আমি লিবিয়ার মাফিয়াদের কাছে বন্দি, তুমি আমাকে 10 লক্ষ টাকা পাঠাও, না হয় ওরা আমাকে মেরে ফেলবে। তখন আমরা কি করলাম, আমাদের সমস্ত গহনা বিক্রি করে আমার সন্তানকে মুক্তি করার জন্য আমরা লিবিয়া টাকা পাঠাই। টাকা পাঠানোর পরও লিবিয়ার মাফিয়ারা আমার সন্তানকে ছাড়েনি, তারা আরও নির্যাতন বাড়িয়ে দেয়। তারা দ্বিতীয় ধাপে আবার আরও 10 লাখ টাকা দাবি করে। এখন আমাদের হাত খালি, আমাদের হাতে কোনো টাকা নাই, এখন আমরা কি করতে পারি? তখন আমার সন্তানকে আমি বাঁচানোর জন্য আমাদের যেই সম্পত্তি ছিল, জায়গা ছিল, আমরা বিক্রি করে দিই। বিক্রি করে আবারও 10 লক্ষ টাকা পাঠাই। মোট 20 লক্ষ টাকা মাফিয়ারা পাওয়ার পর আমার সন্তানকে তারা মুক্তি দেয়। আমার সন্তান সেখান থেকে মুক্তি পেয়ে আবার গেম করে চলে যায়। সেখান থেকে আমার সন্তান প্রতিজ্ঞা করে যে যেহেতু অনেক টাকা লস করে ফেলছি, ইতিমধ্যে অর্ধ কোটি টাকার মতো লস হয়ে গেছে, তাই জীবিত আর বাড়িতে যাইতে চাই না, হয় সফলভাবে ইটালি পৌঁছাবো, না হয় এই নদীপথেই মরে যাব। তখন আমার সন্তান কি করে, লিবিয়ার অবৈধ পথে নদী দিয়ে আবার তারা গেম দেয়। গেম দেওয়ার পর তাদের সাথে একসাথে 41 জন সেই বোটে উঠেছিল।
তো বোট কিছু দূর যাওয়ার পর বোট নিশানা হারিয়ে ফেলে এবং খাবার দাবার শেষ হয়ে যায়। ইতিমধ্যে বোটে খাবারের অনেক হাহাকার সৃষ্টি হয়ে যায়, খাবার নাই, খাবার নাই, এবং আমাদের বোটও সমুদ্রের কিনারে ভিড়তে পারেনি। আমরা সকলেই অনেক অসুস্থ হয়ে পড়ি। ইতিমধ্যে আমাদের অনেক পথযাত্রী ভাই মারা যায় এবং আমরা অনেকের লাশ কি করছি, নিজের চোখের সামনে অথৈ সাগরে ওই সমুদ্রের মধ্যে আমরা ফেলে দেই। আমাদের পথযাত্রী 41 জনের মধ্যে সর্বশেষ আমরা 30 জন সেই ইটালিতে যেয়ে পৌঁছাই। ইটালি পৌঁছানোর পর ইটালির পুলিশ আমাদেরকে ধরে নিয়ে পুলিশ ক্যাম্পে চলে যায়। সেখানে তারা আমাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়। আমরা ট্রিটমেন্ট নেওয়ার পর কিছুটা সুস্থ হওয়ার পর আমি কি করি যে আমি পুলিশ ক্যাম্প থেকে পালিয়ে ইটালির রাজধানী রোমে চলে আসি। সেখানে কিছুদিন আশ্রয় নেওয়ার পর একটা মোবাইল কিনি এবং মোবাইলে বাড়িতে ফোন দেই। ফোন দিয়ে মাকে জানাই যে, মা, আমি ইটালির রাজধানী রোমে চলে আসছি এবং আমার কাজের ব্যবস্থা হয়েছে, তোমরা আমার জন্য চিন্তা করো না, আমি ভালো আছি, অবশ্যই আমি তোমাদের সমস্ত টাকার ঋণ পরিশোধ করে দিব। তখন সন্তান ইটালিতে কাজ করতে থাকে। ইতিমধ্যে সন্তানের টিআরসি কার্ড হয়ে যায় এবং সে সফলভাবে অনেক টাকা পয়সা বাড়িতে পাঠায় এবং মায়ের সাথে বাড়িতে দেখা করার জন্য চলে আসে। মা হারানো সন্তানকে ফিরে পেয়ে অনেক আনন্দিত হয়, পরিবারের সবাই আনন্দিত হয় এবং ছেলে ইটালি ভালো একটি কাজ পায় এবং তার মায়ের সমস্ত ঋণ পরিশোধ করতে পারে। সেই মা লিখেছে যে আমার লাইফের সেরা গল্প ছিল এই গল্পটি, আমি আমার হারানো মৃত্যু পথযাত্রী সন্তানকে জীবিত পেয়েছি। সে মা লিখেছে, আমার আমল ছিল একটাই আমল যে আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর 100 বার করে ইস্তেগফার পড়তাম এবং প্রতিদিন নামাজের পর তাহাজ্জুদ নামাজ পড়ে আমি ইস্তেগফার 500 বার পাঠ করতাম। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম যে আমার মন বলতো যে ইস্তেগফার যেহেতু আমি আমল করি, আমার সন্তানকে আমার আল্লাহ একদিন আমার কোলে জীবিত ফিরাই দিবে। ঠিকই ইস্তেগফারের দোয়া আল্লাহর আদালতে কবুল হয়েছে এবং আমি সর্বশেষ আমার সন্তানকে জীবিত আমার কোলে ফিরে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি মহান। তাই আপনারাও ইস্তেগফারের উপর আমল করতে পারেন। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে ইস্তেগফারের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা ইস্তেগফারের উপর আমল করত। তাই আপনারাও ইস্তেগফারের উপর আমল করতে পারেন। ইস্তেগফারের উপর আমল করলে আপনারা সর্বপ্রকার বিপদ থেকে মুক্তি পাইবেন এবং সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি রহমত প্রেরণ করে আপনাদেরকে রক্ষা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইস্তেগফারের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে সকলেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।